নিউমার্কেট থেকে, আড়ং থেকে, বিভিন্ন জায়গা থেকে আমি কি কি কিনেছি আজকে আপনাদের সাথে শেয়ার করি কালকে। তো এটা হচ্ছে আমি একটু আড়ংয়ে গিয়েছিলাম আরিয়ানের জন্য পাঞ্জাবি কেনার জন্য। তো পাঞ্জাবি পছন্দ হয়নি, তাই ভাবলাম যে টুকটাক কিছু কিনে নিয়ে যাই। তো সেখান থেকে আমি এই জিনিসটা কিনেছি। এটা কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এই জিনিসটা কিসের জন্য কিনেছি সেটাও শেয়ার করব। তারপর হচ্ছে এই ক্যান্ডেলটাও নিয়েছিলাম। এটা আমি একবার জ্বালিয়েছি রাত্রে, আরিয়ান অনেক দুষ্টুমি করছিল এটা জ্বালানোর জন্য, যেহেতু ছোট বাচ্চা যাই দেখে তাই ওর কাছে ভালো লাগে। তো এটা খুবই খুবই কিউট, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে আমি আড়ং থেকে কিনেছি। তারপর হচ্ছে এই যে এই সুন্দর কিউট পাখাটাও আমি কিনেছি। এটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস নিয়েছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর, যেহেতু এখন প্রচুর রোদ, বাইরে গরম, এই ধরনের একটা পাখা থাকলে কিন্তু খুবই খুবই ভালো হয়। তো এই পাখাটা ইজিলি ব্যাগে ক্যারি করা যায়। এই যে এই জুতাটা পারচেস করেছি, এই জুতাটাও অনেক বেশি আমার কাছে ভালো লেগেছে। রিজনেবল প্রাইজের মধ্যে জুতাটা অনেক সুন্দর। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন জুতাটা। এই মগটাও পারচেস করেছি। এই মগটা খুবই খুবই ভারী, খুবই খুবই কিউট। মগটার প্রাইস নিয়েছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর মগটা। তারপর এরকম একটা ট্রে নিয়েছি, এই ট্রেটার প্রাইসও মাত্র 100 টাকা রেখেছে। এটার লেখা হচ্ছে 115 টাকা, কিন্তু 100 টাকা প্রাইস রেখেছে। খুবই কিউট, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এই যে এরকম। তারপর হচ্ছে যে এগুলা তো আমি মেরাদিয়া হাট থেকে কিনেছি, এটা 70 টাকা করে প্রাইস রেখেছে। এটা হচ্ছে দুইটা, এই দুইটা আমি নিয়েছি। আর এগুলো নিয়েছি টুকিটাকি সংসারের জন্য অনেক কিছুই কেনাকাটা করা হয়ে গিয়েছে। তারপর এখানে হচ্ছে মেডিসিন বক্স, এটাও আমার খুবই ইম্পর্ট্যান্ট ছিল। এই মেডিসিন বক্সটাও আমি পারচেস করেছি মাত্র 100 টাকা দিয়ে। আর একটা পানির বোতল, এটার প্রাইসও মাত্র 100 টাকা নিয়েছে। এটা কিন্তু খুবই বড়, অনেক পানি আটবে, প্রায় 3 কেজির মতো, অনেক বড় আর অনেক সুন্দর। তারপর এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। এই তো, এই যে আমার যে ট্রাইপডটা দেখতে পাচ্ছেন, এই ট্রাইপডটা আমার বাচ্চা নষ্ট করে ফেলেছে। এই যে এখানে যে মোবাইল রেখে যে ভিডিও করব সেই জিনিসটা হারিয়ে ফেলেছে। আর হচ্ছে জানি না এখন আমি এটা কি করব, মনটা খুবই খারাপ। আমার বাচ্চাটা আমার এত এত জিনিস নষ্ট করে, কি আর বলবো। তো এরকম এক্সট্রা কিনতে পাওয়া যায় কিনা আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।